আজকে আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। আশা করি তোমরা ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর দেখো, গঙ্গা স্নান করতে গেছিলাম, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে বাড়ি এসে সোনামার বাবা বাজার থেকে আর কি কচুরি, তরকারি, মিষ্টি, চপ সব কিছু নিয়ে এসেছিলো। মানে টিফিনটা বাড়ি এসে খাবো বলে সকাল সকাল চলে এসেছিলাম, তো খাওয়া হয়নি বাইরে, সেই জন্য সোনামার বাবা বাজার থেকে আর কি কিনে নিয়ে এসেছিলো। আর এই গরম রসগোল্লা তো আমার খুবই ভালো লাগে খেতে, তো গরম হচ্ছিলো বলে সোনামার বাবা নিয়ে চলে এসেছিলো, খেতে ভালোবাসি বলে। তারপর টিফিনের পর একটু চা হয়েছিল, যেহেতু বাড়িতে সবাই ছিলাম। আর তারপরে এসেই তাড়াহুড়ো করে জামা কাপড় ছেড়ে আমাকে রান্নার ঘরে ঢুকতে হয়েছে রান্নার জন্য। আর গঙ্গা থেকে নিয়ে এলাম মাছের রানীকে, বাড়ি নিয়ে এসেছি আর কি, ইলিশ। তো বর্ষাকালে সবাই ইলিশ খাচ্ছে, তো আমাদেরও একটু দেরি হয়ে গেল, হয়তো আগে খেয়েছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে একটু গঙ্গা থেকে নিয়ে এলাম, তো ওই জন্য আর একটু শেয়ার করার চেষ্টা করছি। এমন কিছু বড় নিইনি, কারণ কালকে আবার নিরামিষ আছে, রেখে দিতে হবে, তো সেই জন্য আমাদের তিনজনের হয়ে যাবে সেরকম মতোই আর কি নেওয়া হয়েছে। আর এদিকে আমি এতটাই তাড়াহুড়ো, ধরো এক জায়গা থেকে এসে তারপরে রান্না, তো সেই জন্য আর ইলিশ মাছের এমন কিছু করলাম না, নাহলে পাতুরিটা করার ইচ্ছা ছিল। সোনামার বাবা বলছিল আসার সময় কলা পাতা নিয়ে আসবো, আমি বললাম না, আমি আর অত পারবো না, তো সেই জন্য একটু ভাপা করছি, টিফিন কোটোর ভেতরেই আর কি ভরে দিলাম ইলিশ মাছগুলো। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর একটু কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর সর্ষেটা বেটে নিয়েছিলাম, বাড়ি আসার পরই সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে এটা ভাপেই আর কি করবো, সেই জন্য আর কি টিফিন কোটোর ভেতরে ভরে নিলাম, গরম জলে ভাপিয়ে পরে করব। আর এদিকে একটু ঘি কলা ভেজে নিয়েছি, আর এদিকে খেঁড়ো দিয়ে মাছের মাথাটা করব ভেবেছিলাম, কিন্তু মাছের মাথাটা পরে খুঁজে পাচ্ছিলাম না। খুঁজে পাচ্ছিলাম না বলতে তারপরেই পরে মনে দেখলাম আর কি টিফিনের ভেতরেই আর কি ভরে দিয়েছি ইলিশ মাছের মাথাটাকে, সেই জন্য আর মাথাটা দেওয়া হয়নি, শুধুই খেঁড়োটা পেঁয়াজ রসুন দিয়ে একটু তরকারির মতো করে নিয়েছিলাম, আর একটু মুসুরির ডাল আর ঘি করলা ভাজা আর এই ইলিশ ভাপা। মানে এক জায়গা থেকে এসে আর তাড়াহুড়ো করে ভালো লাগে না কিছু করতে। তো দেখো 10 মিনিট আমি ভাপাতে দিয়েছিলাম জলে, আর অল্পই জলটা দিয়েছিলাম, তলায় যেটুকু থাকে আশা করি সবাই জানো, তো সেইটাই একটু করলাম, ভাপাটা 10 মিনিটের মধ্যে হয়ে যাবে বলে। আর এদিকে বাবা সোনামার সাথে খেলা করছিল, যে বলছে ফায়ার করবো, ছুটকিকে ওপরে রেখেছি, এরকম করছে, দুজনে মিলে খেলা করছে, রেডি হ্যাঁ 1 2 3 এইসব করছে দুজনে মিলে। আর তারপরে বিকালবেলায় মানে বাজার থেকেই মোছা নিয়ে এসেছিলাম কাটোয়া থেকেই। তো সেই মোছাটা আর কি ছাড়াতে যাচ্ছি, আর সোনামা বলছে আমি নেবো, আমি ছাড়িয়ে দেবো। তো বললাম বেশ ঠিক আছে, তুমি একটা করে নাও আর আমাকে দেবে। তাও বললাম হাতে দাগ হয়ে যাবে আঠা, শুনলো না। তো ওরম করে দিচ্ছে আর আমি একটা করে ছাড়াচ্ছি, তাতে ওরও বসে থাকছে চুপচাপ, আমারও কাজ হচ্ছে আর কি, ওকেও ভোলানো হচ্ছে। তো ও আমাকে দিচ্ছে আর আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। এই করে করে মোছাগুলো ছাড়ালাম। জানি না মোছাটা এখন তেতো হবে না কি, দেখা যাক, ভিজিয়ে রাখবো সারা রাত হলুদ জলে, কাল সকালে করব।
এতটাই বৃষ্টি পড়ছে যে আজকে সকাল থেকেই কিচ্ছু মানে সেভাবে রোদেই পড়েনি। তো কি করব, সেই জন্যই বাবা আর কি ঘরেই তারটা টাঙিয়ে দিল। তো ঘরেই যতটা পারলাম একটু দেওয়ার চেষ্টা করলাম, কারণ এতটাই বাইরে বৃষ্টি পড়ছে যে রোদই হয়নি, শোকায়নি।
তো পাঁপড়টা দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি, গরম হয়ে যাবে।
আর দেখো এখনও পর্যন্ত বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো কতটা মানে বৃষ্টিটা পড়ছে, বুঝতে পারছো এতটাই বৃষ্টি।
তুই আমাকে কোলে নিবি?
আর এই বৃষ্টির দিনে একটু পাঁপড় ভাজা খেতে তো মনই করে বলো। তো নিয়ে নিয়েছি অনেকগুলোই, মানে তিন রকমের, একটা গোল, একটা সাবুর পাঁপড় আর একটাই ব্যাডমিন্টন।
তেলটা এসেছে?
তুই দিয়ে দিলি?
হ্যাঁ,
তো সোনামা প্রথমটা দিয়ে দিয়েছে, সোনামারটাই ভাজছি এখন। সোনামাকে দেখাতে পাচ্ছি না, দেখি কোনো রকম দেখানো যাবে নাকি, এইভাবে দেখালাম, কারণ সোনামা জামা পরেনি। এত ঠান্ডা বৃষ্টি, তাতেও নাকি ওকে গরম করছে।
দাও দাও দাও।
দাঁড়াও দাঁড়াও ভাজ দেবো, দাঁড়াও।
ওটা বাজবে আমাকে দেবো ভাই। দেখলি কিরম ফুলে গেল তোরটা, ফার্স্ট ক্লাস হয়েছে কিন্তু।
ধরো বাবা, উড়ে গেল দেখো পাঁপড়টা।
ওরে বাবা রে, তিনটা হয়ে গেল।
বাবা এসে খাবে তো নাকি?
বাবাকে খাবো।
রেখে দিতে হবে তো বাবার জন্য।
হ্যাঁ, কয়েকটু। এটা কার? এটা
তার জন্য চারটে।
ওটা এখন ভাজি না যেটা
দিচ্ছি, আমি রেখে দেবো, কত কত। কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম রাম নারায়ণম জানকী বল্লভম।
এটা
দেখো, বলছি তো বলছে হয়ে যাচ্ছে বল।
দেখো এই ভূতটা আমাদের বাড়ি চলে এসেছে আজকে রাত্রে। তো সোনামার নতুন ড্রেস কেমন লাগছে বলবে, সোনামার কি মোজা পড়েছে। তো চলো ওকে হাতটা দেখাতে বলছি, হাতটা মোছা কেটেছে, কিভাবে দাগ হয়ে গেছে, বারণ করেছিলাম তখন শোনেনি, আমারও হয়েছে সেটা আমিও দেখাচ্ছি, দেখ দাগ হয়ে গেছে, তখন বারণ করলাম শুনিসনি। আর কি অবতার হয়ে গেছে দেখো, অবতার রূপ, পায়ে মোজা। তো চলো আজকের মতো এই পর্যন্তই। আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বৃষ্টিতে সবাই সাবধানে থেকো। আর সোনামাকে কেমন লাগছে এই ড্রেসটাই অবশ্যই জানিও। তো চলো টাটা।